Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং বললাম মাছ ছাড়াতে ছাড়াতে। তো গুড মর্নিংটা কেন বললাম বলো তো? এখনও বারোটা বাজেনি, ওই জন্য গুড মর্নিং বলা যায়, তাই গুড মর্নিংটা বলে দিলাম। তো এইদিকে রান্নাবান্না শুরু করতে করা হয়ে গেছে। রান্নাবান্না শুরু করতে করতেই আজকের ব্লগটা শুরু করলাম। সকালে সবাই আজকের চা, রুটি আর খাওয়া হয়েছিল কি এক মিষ্টি খাওয়া হয়েছিল, চা রুটি আর মিষ্টি খাওয়া হয়েছিল। তারপরে চলে এসেছে আজকের ব্লগ শুরু করে দিয়েছি। মেয়ে ড্রয়িংয়ে চলে গেছে, আজকে তো রবিবার, রবিবার করে তো মেয়ে ড্রয়িংয়ে যায়। আর এইদিকে আমি দুই দিকে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হবে পুঁই শাক দিয়ে মাছের মাথা আর একটু ডিম আছে ওইটা দিয়ে চচ্চড়ি, আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। আর বাবা মাছ কেটেছে, দেখো কি বড় বড় করে, মাথা গরম হয়ে গেছে। কি বড় লেজাটা না ফোনে বোঝাতে পারছি কি না জানি না, লেজাটা এত বড় কেটেছে ওটা দুটো হতো, দাগাগুলো কি মোটা মোটা করে কেটেছে, ওই জন্য বাবার ওপরে মাথা গরম হয়ে গেছে। পুঁই শাকটা কিন্তু আজকে আমাদের গাছ কেটেছে, ছাদের দিয়ে পুঁই শাকটা কেটেছে। তাহলে আবার তোমার কি দরকার ছিল আনার ওই কাটোয়া ডাঁটাগুলো? ওই জন্য আজকে বাবার ওপরে ভীষণ মাথা গরম হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার এই গ্যাস ওভেনটা না খারাপ হয়ে গেছে মনে হয়, কেন বলো তো? কালকে রাত্রে রুটি করছিলাম আর এক ঝড় উঠেছে তো, আর জানলা দিয়ে ঝপ করে ঝড়টা এই গ্যাসের এতে এসে পড়েছে, আর জ্বলছে না, কেমন দপদপ করে জ্বলছে। গ্যাসটা কিন্তু জোরে করা আছে, তবু এরকম জ্বলছে। মিস্ত্রি ডাকতে হবে, ডেকে ওই গ্যাসটা ঠিক করতে হবে, নাহলে ওই একটা গ্যাসে রান্না করতে অসুবিধা হয়ে যাবে। আর বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তো আরোই অসুবিধা হয়, কেন তারা ওর পিছনে সময় দিতে হয়, ওর খাবার টাবার এটা ওটা করতে লাগে, আর তাড়াহুড়োও তো থাকে বলো। দুটো গ্যাস ওভেন যদি ভালো থাকে তাড়াহুড়ো করে আমি দুই দিকে রান্নাটা বসিয়ে দিতে পারি। তো যাই হোক, দেখো এদিকে গাছের পুঁই শাক রান্না করছি। আবার শ্বশুরমশাই বাজার থেকে নিয়ে এসছে কাটোয়া ডাঁটা, তাও আবার শুকনো শুকনো, মাথাটা এমনিই গরম হয়ে যাচ্ছে, এমনি গ্যাসটা খারাপ। তার মধ্যে দেখো পুঁই শাক নিয়ে এসছে, ঠিক আছে পুঁই শাকটা গাছ দিয়ে আগে উনিই কিন্তু কেটেছে, তাহলে কোনো মানে হয় যে আবার ওই কাটোয়া ডাঁটাগুলো আনা? আর যদিও বা এনেছে একটু যদি টাটকা নিয়ে আসতো, ওগুলো রেখে দিলে আরোই তো শুকিয়ে যাবে। তার জন্য বাবার সাথে একটু বক বক করে নিলাম যে কেন এইসব নিয়ে এসছো, তুমিই তো নিজে হাতে পুঁই শাকটা নিয়ে এসো, তাহলে কেন আবার কাটোয়া ডাঁটাটা আনতে গেলে? তা বাবা আবার দেখছে যে ঠিকই তো বলে, যাই হোক রান্না করে নিলাম। পুঁই শাকটা যদি কাটা না হতো কাটোয়া ডাঁটাটাই রান্না করে নিতাম, পুঁই শাকটা যেহেতু আমার কাটা হয়ে গেছে ওই জন্য পুঁই শাকটাই করে নিলাম। তো বন্ধুরা দেখো, আর মাছের পিসগুলো খুব বড় করে দিয়েছে। তো দেখো এদিকে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে নিলাম, সবাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম।
ভালো লাগছে না, মাথাটা একটু কেমন করছে। তারপরে নিজে শুয়ে আছি আর মেয়েকে বলেছি মা একটু জামা কাপড়গুলো তুলে দাও তো জানলা দিয়ে। তো মেয়ে জামা কাপড়গুলো এদিকে জানলা দিয়ে তুলে দিচ্ছে, তারপরে আমি ভাঁজ করব। আর ছেলে গেছে ওর জ্যাঠাদের বাড়িতে। মেয়ে জামা কাপড়গুলো তোলা হয়ে গেলে আমি ভাঁজ করে নেবো। আর খানিকটা মাছ ছাড়িয়ে রেখে দিয়েছি, ওটা রাত্রিরে করবো, কেন অনেক মাছ এসেছে আর অনেক মোটা মোটা করে মাছ কেটেছে বলে মাথা তো গরম হয়েই গেছে। তার জন্য খানিকটা মাছ ছাড়িয়ে রেখেছি আর খানিকটা মাছ করেছি, রাত্রিরে করব দেখি। খানিকটা মাছ ছাড়ানো আছে, ওটা কি ভর্তা বানাবো মনে হয়। আর এইদিকে জামা কাপড়গুলো যে যার জামা কাপড় সব আলাদা আলাদা ভাঁজ করে নেবো, তাহলে রাখতে আমার সুবিধা হবে। আর মাম্মাম একটু নিচে গেছে খেলতে, বিকাল হয়ে গেছে তো বললো মা আমি একটু খেলতে যাচ্ছি, আমি বললাম যাও। আর ওর জ্যাঠা আবার সন্ধেবেলায় ওকে নিয়ে নিয়ে আসবে মনে হয় ছেলেকে, ও তো দুপুরবেলায় নিয়ে গেছে ওর জেঠিমা। তারপরে দেখো আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, সবগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। আর আজকে না সকাল থেকে টিভিটা চলছে না ছেলেরকে, ওই জন্য আর ওর জ্যাঠা নিয়ে গেছে, ভালো হয়েছে, নাহলে টিভিটা কী হয়েছে কী জানি, ওর বাবা আসলে বলতে হবে একটু ঠিক করতে। তো তোমাদেরকে দেখাবো টিভিটায় কী হয়েছে চলছে না, সুইচ দিচ্ছি লাইন আসছে তবু চলছে না, তারপর আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখো এদিকে ছেলেকে নিয়ে চলে এসছে ওর জ্যাঠা, আবার দুটো লস্যি দিয়ে গেল, মামামের একটা আর পাপার একটা। তা পাপার লস্যিটা ঢেলে দিলাম ওকে খাওয়ার জন্য, একটু ঠান্ডা, অনেকটাই ঠান্ডা ছিল, অনেকক্ষণ হয়ে গেছে দিয়ে গেছে, একটু গরম হতে তারপরে দিলাম। আর এই পাইপটা ঘরে ছিল তাই পাইপটা দিয়ে এরকম করে দিয়েছি। ভালো একটা বুদ্ধি এসছে মাথায়, এবার থেকে দুধ দিয়ে এরকমভাবে দেবো, কেন না একা একা দুধ খেতে চায় না, এটা বেশ কি সুন্দর খেয়ে নিল। তাই জন্য ভাবছি এবার থেকে ওই পাইপ দিয়ে আর ওকে খাওয়াবো। তো দেখো এদিকে টিভির সুইচটা দিয়ে দিলাম, দেখো কি অবস্থা, লাইন আসছে তো দেখোই তোমরা, আবার বন্ধ হয়ে যাবে এক্ষুনি। দেখো এই এসছে আবার বন্ধ হয়ে গেল, এরকমই হচ্ছে সকাল থেকে। আর এইদিকে দিদি ভাই মানে ননদ, বড় ননদ এই যে ঘরে রসমালাই নাকি মিষ্টি বানিয়েছিল, তাই আবার আমাদেরকে দিয়ে গেলাম। এই বাটিতে তুলছি, বাবাকে দেবো, দিয়ে আমরাও একটু একটু করে খাবো। তো চলো আগে বাবাকে দিয়ে নিই, দিয়ে আমরা খাবো। আর একটু মানে সেই রসমালাই টাইপের করতে চেয়েছিল মনে হয়, সেটা একটু ভেঙে ভেঙে যাচ্ছে। এইদিকে দেখো সেই মাছ বেছে রেখেছিলাম, তাই সেই মাছটাকে আবার এই ঝুড়ো করে আর এই মাছের ভর্তা বানিয়ে নিচ্ছি। এইটা দিয়েই আজকে রাত্রিরের খাওয়া দাওয়া হবে। আর এটা খেতে জাস্ট অসাম হয়েছিল। তো বন্ধুরা আজকের ব্লগটা এতদূর রাখছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। প্লিজ ভিডিওটা দেখার পর একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।